জনপ্রিয় অভিনেত্রী জান্নাতুল সুমাইয়া হিমি হঠাৎ নিখোঁজ, পরিবার ও বন্ধুরা হতবাক। বাংলাদেশের বিনোদন জগতে চাঞ্চল্য। জনপ্রিয় অভিনেত্রী জান্নাতুল সুমাইয়া হিমি হঠাৎ করেই নিখোঁজ হয়ে গেছেন। তার পরিবারের সদস্যরা জানিয়েছেন, গত কয়েকদিন ধরেই তার সঙ্গে কোনো যোগাযোগ হচ্ছে না। ফোন বন্ধ, সোশ্যাল মিডিয়াতেও নেই কোনো আপডেট। জানা গেছে, হিমি সর্বশেষ ঢাকার বনানীতে ছিলেন। সেখান থেকে বের হওয়ার পর তিনি কারোর সঙ্গে যোগাযোগ করেননি। তার ঘনিষ্ঠ বন্ধু বান্ধব, সহকর্মী, এমনকি পরিবারের সদস্যরাও জানেন না তিনি আছেন কোথায়। এরই মধ্যে হিমির বাসার সামনে সাংবাদিকদের ভিড় জমে গেছে। সবাই জানতে চাইছেন তিনি কোথায়, কি ঘটেছে তার সঙ্গে। হিমির পরিবার তার খোঁজে বিভিন্ন জায়গায় যোগাযোগ করছেন। এক আত্মীয় জানিয়েছেন, তিনি সর্বশেষ একটি গাড়িতে উঠতে দেখা গিয়েছিলেন, তবে তারপর থেকেই আর কোনো খোঁজ নেই। হিমির বাবা মা পুলিশকে জানিয়েছেন তার সঙ্গে এমন কিছু আগে কখনো হয়নি। পুলিশ তখন তদন্ত শুরু করেছে, তবে এখন কোনো সূত্র মেলেনি। হিমির সহশিল্পীরা এই ঘটনায় হতবাক। এক জনপ্রিয় অভিনেত্রী বলেন, আমরা সবাই চিন্তিত। কয়েকদিন আগে একসঙ্গে শুটিং করেছি, কোনো সমস্যা হয়নি। হঠাৎ এভাবে নিখোঁজ হয়ে যাওয়ার অস্বাভাবিক। এক পরিচালক বলেন, হিমি খুব পেশাদার একজন অভিনেত্রী। শুটিংয়ের সময়ও সে সব সময় সময় মতো আসে। তার এমন হঠাৎ অন্তর্ধান সত্যি উদ্বেগজনক। এদিকে নানান গুজব ছড়িয়ে পড়ছে। কেউ বলছে তিনি হয়তো কাউকে কিছু না বলে কোথাও চলে গেছেন। আবার অনেকেই মনে করছেন এটি কোনো ষড়যন্ত্র বা অপহরণের ঘটনাও হতে পারে। তার ব্যক্তিগত জীবনে কোনো সমস্যা ছিল কি না তা নিয়ে অনেক আলোচনা করছেন। কিছু সূত্র বলছে সাম্প্রতিক সময়ে তিনি বেশ মানসিক চাপেই ছিলেন, কিন্তু তা কিসের কারণে তা এখনো পরিষ্কার নয়। পুরো দেশ এখন অপেক্ষায়, কবে কোথায় থেকে হিমির কোনো খবর আসবে। তার ভক্তরা সোশ্যাল মিডিয়ায় তাকে ফিরে পাওয়ার অনুরোধ জানাচ্ছে। কিন্তু প্রশ্ন একটাই, হিমি কি সুস্থ আছেন নাকি কোনো বড় বিপদের মুখে পড়েছেন? পুলিশ তদন্ত করছে, আমরা জানব কি তার আসল অবস্থান, নাকি এটি আরও গভীর রহস্যের দিকে নিয়ে যাবে। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্টে জানাবেন। পরের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।